হ্যালো এভরিওয়ান, আপনারা যদি আটশো থেকে এক হাজার টাকা three piece Bombay Kalamkari three piece যদি মাত্র চারশো পঞ্চাশ টাকায় চান তাহলে চলে আসতে হবে আমাদের সিবি জোনে। এখানে দেশের সর্বনিম্ন প্রাইসে এই ধরনের কোয়ালিটি ফুল থ্রি পিস সারা বছর পাওয়া যায়। সো এটা হচ্ছে কি, এটা হচ্ছে বোম্বে কালামকারী থ্রি পিস, যেখানে আপনি তিন গজের একটা জামা পাবেন। জামাটা কতখানি হবে? একদম পারফেক্ট তিন গজ। হ্যাঁ, তিন গজ জামা পাবেন, আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, pure cotton, hundred percent colour print guarantee কিন্তু এই প্রোডাক্টটার মধ্যে আপনি পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর একটা জামা, কত সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে কি, এটা হচ্ছে বোম্বে কালামকারী থ্রি পিস, একদম পিওর কটনের মধ্যে পাবেন, একদম পিওর সুতি কাপড়। এখানে আপনি বডি পেয়ে যাবেন আশি ইঞ্চি, লং পেয়ে যাবেন কিন্তু আপনার সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি। হাতার কাপড়টা একটু খেয়াল করে দেখবেন, হাতার কাপড়টা কিন্তু নিচ থেকে আলাদা হবে। হ্যাঁ, হাতার কাপড়টা নিচ থেকে আলাদা হবে। আচ্ছা, এরপরে কি আছে আমি একটু দেখাই দিব আপনাদের। একদম হান্ড্রেড পার্সেন্ট কালার প্রিন্ট কিন্তু এখানে আপনি গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন। সাথে এটার সাথে কি কি আছে আমি একটু দেখাই দিব। খুবই ভালো কোয়ালিটির আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড় কিন্তু এখানে আপনি পাচ্ছেন, খুবই ভালো কোয়ালিটি, এবং পাক্কা পাঁচ হাতের বিশাল বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা ওড়না, পাক্কা পাঁচ হাত, এক ইঞ্চিও কম হবে না, বরঞ্চ বেশি হবে। একেবারে নামাজি একটা ওড়না সহকারে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পাবেন দেশের সর্বনিম্ন প্রাইসে, একেবারে দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পেয়ে যাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। আমি বলবো সারা বাংলাদেশে কোথাও যদি বোম্বে কালামকারী চারশো পঞ্চাশ টাকায় বিক্রি হয় অবশ্যই তাদের কাছ থেকে নেবেন। আর যদি কোথাও বিক্রি না হয় চারশো পঞ্চাশ টাকায় আমাদের কাছ থেকে নেবেন। শুধুমাত্র সিবি জোনেই আমরা কিন্তু দিয়ে থাকি মাত্র চারশো পঞ্চাশ টাকায় বোম্বে কালামকারী থ্রি পিসগুলো। এটার মধ্যে কি কি কালার আছে আমি একটু দেখাই দিব আপনাদের। এটার মধ্যে যদি কালারগুলো দেখাই আমি, এখানে দেখেন সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে মেহেদি কালারটা, আর এখানে কিন্তু আপনি পার্পল কালারটা পেয়ে যাচ্ছেন, আর এটা হচ্ছে খয়েরি কালারটা, তিনটা কালার। আর এখানে হচ্ছে ব্ল্যাক কালার। টোটাল চারটা কালার কিন্তু এই ডিজাইনটার মধ্যে আপনি পাবেন। সো এই চারটা কালার যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায় মাত্র চারশো পঞ্চাশ টাকার হোলসেল প্রাইস, দেশের সর্বনিম্ন প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। ওকে, আমরা আজকে এই শর্ট ভিডিওটার মধ্যে চারটা ডিজাইন দেখাই দিব। যার যে কয়টা লাগবে আপনারা হচ্ছে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। সো চলেন এরপর হচ্ছে আমরা একটা রেড কালার দেখাই। এটাও কিন্তু খুব সুন্দর ডিজাইন। আমি আবারও বলতেছি যে প্রোডাক্টগুলো এখন আমি দেখাচ্ছি এগুলো হচ্ছে একদম পিওর সুতি কাপড়ের মধ্যে বোম্বে কালামকারী থ্রি পিস, একেবারে ফ্রি সাইজ, যত হেলদি আপু আছে সবার জন্য কিন্তু পারফেক্ট হবে। এবং আমরা দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এটা হচ্ছে সমগ্র দেশের সবচাইতে চ্যালেঞ্জিং একটা প্রাইস। আশা করি সমগ্র দেশে আপনি অন্য কোথাও এই প্রোডাক্টটা চারশো পঞ্চাশে পাবেন না, ঠিক আছে, শুধুমাত্র সিবি জোন ছাড়া। সো যাদের যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন ইমোতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, যে কোনো জায়গায়। এখানেও কিন্তু আপনি আড়াই গজের একটা খুব ভালো কোয়ালিটির সালোয়ার পাবেন, সাথে পাবেন হচ্ছে পাঁচ হাতের বড় একটা ওড়না। এই যে আমি ওড়নাটা দেখাই দিব, বিশাল বড় একটা ওড়না কিন্তু পাক্কা পাঁচ হাতের এখানে আপনারা পেয়ে যাবেন। যত পিস খুশি আপনারা তত পিস কিন্তু নিতে পারবেন। ওড়নাগুলো পাক্কা পাঁচ হাত হবে, মাপা পাঁচ হাত, নামাজি ওড়না, যার যতগুলা লাগে আপনারা নিতে পারবেন। সো এই ডিজাইনটার মধ্যেও চারটা কালার আছে, আমি দেখাই দিব আস্তে আস্তে। সো এটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। এটার প্রাইসও কিন্তু আজকে থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, এটার মধ্যে বাকি কালারগুলো আমি একটু দেখাই দিব, যদি একটু ক্লোজ হই। দেখেন এটার মধ্যেও কিন্তু আপনি সুন্দর সুন্দর চারটা কালার পাবেন। এটা হচ্ছে কি, এটা হচ্ছে আপনার সবুজ কালার, ডিপ সবুজ বা পিত কালারও বলতে পারেন, মাস্টার্ড কালারটা, এবং এটা হচ্ছে ব্ল্যাক কালারটা, যেটা দেখাই দিছি এটা হচ্ছে রেড কালার। সো এটার মধ্যেও কিন্তু আপনি চারটা কালার পেয়ে যাবেন। প্রত্যেকটার দামই হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। সো কিভাবে আমাদের কাছ থেকে আপনি এই প্রোডাক্টগুলা পারচেস করতে পারবেন, আপনি যে প্রোডাক্টগুলো নেবেন সেগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশটগুলো পাঠিয়ে দিবেন আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়, সাথে দিয়ে দিবেন আপনার নাম, আপনার ফোন নাম্বার, আপনার অ্যাড্রেস, তাহলেই কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। শুধুমাত্র ডেলিভারি চার্জ পে করে অর্ডারটা কনফার্ম করবেন, বাকি টাকাটা প্রোডাক্ট নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে দিয়ে দিতে পারবেন। সো চলেন আমরা হচ্ছে আরো সুন্দর সুন্দর কিছু ডিজাইন এবং কালারগুলো একটু দেখাই দিই। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আজকে চারশো পঞ্চাশ টাকায় দেওয়া হবে। আচ্ছা, এই ডিজাইনটা একটু দেখাই, এটাও কিন্তু একদম পিওর সুতি কাপড়ের মধ্যে খুব চমৎকার একটা কালামকারী প্রিন্ট কিন্তু এখানেও আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর এই ডিজাইনটা, এটার প্রাইসও কিন্তু মাত্র চারশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটার মধ্যে আপনি কি কি পাচ্ছেন আমি দেখাই দিব। এই হচ্ছে ড্রেসটা। আচ্ছা, এখানেও আপনি আশি ইঞ্চি বডি পাবেন, আটচল্লিশ ইঞ্চি লং পাবেন, হাতার কাপড়টা এক্সট্রা পাবেন, পিওর কটন পাবেন, hundred percent colour print guarantee সহকারে কিন্তু এই প্রোডাক্টটা আপনি পাবেন। এর সাথে আপনি পাবেন হচ্ছে এই যে দেখাই দিচ্ছি আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড়। হ্যাঁ, খুবই সুন্দর আড়াই গজের একটা স্যালোয়ারের কাপড়। আর এইখানে কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাতের একটা ওড়না। আমি আস্তে আস্তে ভিডিওটা দেখাচ্ছি এই কারণে যাতে করে আপনারা প্রোডাক্টগুলো খুব সুন্দরভাবে ভালোভাবে দেখতে পারেন এবং যার যতগুলো লাগে আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। আচ্ছা, আরো একটা কথা বলে দেই, আমরা কিন্তু সম্পূর্ণ হোলসেল প্রোডাক্ট সেল করি, কিন্তু আপনাদের একটা সুযোগ আমরা সবসময় দেই, আপনি হোলসেল প্রাইসে যত পিস খুশি তত পিস নিতে পারবেন, নিয়ে আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা জাজ করতে পারবেন। জাজ করার পরে যদি আপনার বেশি লাগে, হ্যাঁ একটা এই প্রোডাক্টটাই যদি একশো পিস, দুইশো পিস, পাঁচশো পিসও লাগে, আপনি কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবেন। একেবারে দেশের সর্বনিম্ন প্রাইসটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে আপনারা পাঁচ হাতের ওড়না পাবেন, তিন গজের জামা পাবেন একদম ফ্রি সাইজ, আড়াই গজের সালোয়ার পাবেন। যত হেলদি আপু আছে সবাইকে কিন্তু এই প্রোডাক্টটা ব্যবহার করতে পারবে, মানে আপনি আপনার কাস্টমার যত হেলদি হোক সবার কাছে কিন্তু এই প্রোডাক্টটা সেল করতে পারবেন। সো এই হচ্ছে আরো সুন্দর একটা ডিজাইন, চমৎকার একটা প্রোডাক্ট, আটশো থেকে এক হাজার টাকার প্রোডাক্ট আমরা দিয়ে দিলাম মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সো যত পিস আপনার দরকার তত পিস কিন্তু নিতে পারবেন। আচ্ছা, এটার মধ্যে কালারগুলো একটু দেখাই দিই। দেখেন খুব সুন্দর একটা পেস্ট কালার, সাথে কি থাকতেছে এই যে একটা কাঠালি টাইপের কালার, মাস্টার্ড ইয়েলো বলা যায়, কাঠালিও বলা যায়, ঠিক আছে, এরকম মাঝামাঝি একটা কালার। আর এটা হচ্ছে মেহেদি কালারটা, খুব সুন্দর, ঠিক আছে। এটার মধ্যে আপনি সো টোটাল চারটা কালার পেয়ে যাচ্ছেন, চারোটা কালারই সুন্দর, যার মধ্যে আপনার যেটা বেশি ভালো লাগবে সেই কালারটা কিন্তু নিতে পারবেন। ওকে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস হবে মাত্র চারশো পঞ্চাশ টাকা। লাস্ট একটা ডিজাইন দেখাই দেই, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, খুব চমৎকার। হ্যাঁ, এটাও কিন্তু অসাধারণ একটা ডিজাইন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলেই হবে। পেস্ট কালারটা দেখাবো। আচ্ছা, এগুলা প্রত্যেকটা কিন্তু একদম সুতি কাপড় হবে, আর এই প্রোডাক্টগুলা সারা বছর কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, কারণ পিওর সুতি কাপড় যেহেতু প্রিন্টের একটা ড্রেস, একেবারে সারা বছর ব্যবহার করতে পারবেন, একেবারে আরামদায়ক হবে, রেগুলার ইউজের জন্য বেস্ট একটা প্রোডাক্ট হবে। ফ্লাওয়ার প্রিন্টের এই ড্রেসটাও কিন্তু চারশো পঞ্চাশে পাবেন। পেয়ে যাবেন হচ্ছে আশি ইঞ্চি বডি, আটচল্লিশ inch long, pure cotton, hundred percent colour print guarantee কিন্তু এখানে আপনি পাচ্ছেন। আচ্ছা, এটার সাথেও আপনি কি কি পাচ্ছেন আমি দেখাই দিব। এটার সাথে আপনি পাচ্ছেন হচ্ছে এই যে দেখেন আড়াই গজের একটা সালোয়ারের কাপড়, সাথে পাচ্ছেন পাঁচ হাতের বড় একটা ওড়না। এই যে দেখাই দিচ্ছি, পাঁচ হাতের বড় একটা ওড়না কিন্তু এখানে আপনি পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দর একটা ওড়না কিন্তু এখানে আপনি পেয়ে যাচ্ছেন। তো এইটা যাদের লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলেন। আমাদের ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার যে কোনো জায়গায়। প্রাইস থাকতেছে মাত্র চারশো পঞ্চাশ টাকা। ওকে, মাত্র চারশো পঞ্চাশে কিন্তু এই প্রোডাক্টটা পাচ্ছেন। এখানে আপনি আরো চারটা কালার, তিনটা কালার পেয়ে যাবেন, এটা একটা, আর এটা একটা, আর এই একটা, ঠিক আছে। সো যার যতগুলো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, এবং অবশ্যই সবচেয়ে কম প্রাইসে সবচেয়ে বেটার প্রোডাক্ট নিতে হলে অবশ্যই আসতে হবে সিবিজনে, অথবা অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। Thank you so much, অসংখ্য ধন্যবাদ।